গাড়িটার ফ্রন্ট সাইডের হেডলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে কিন্তু, একেবারে ফুললি অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে, আর গ্রিলটাও গাড়ির সাথে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে অরিজিনাল। আর গাড়িটা কিন্তু পুরা তিন বডি। আমি এই গাড়িটাকে সবসময় এই গাড়িটাকে ঢাকা সিটির চ্যালেঞ্জ দিই আমি, যে এক্সিও বারো মডেলের গাড়ি এরকম ফ্রেশ আপনি ঢাকায় কিন্তু আর পাবেন না। ফুল টিন বডি অরিজিনাল কালারের এই গাড়িটা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন
আজকে দেখাবো আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও। টয়োটা এক্সিও গাড়িটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার। আর গাড়িটা হচ্ছে সম্পূর্ণ অকটেন ড্রাইভের, পার্সোনাল ইউজের এক পিস গাড়ি। গাড়িটার ফ্রন্ট সাইডের হেডলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে কিন্তু, একেবারে ফুললি অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে, আর গ্রিলটাও গাড়ির সাথে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে অরিজিনাল। আর গাড়িটা কিন্তু পুরা তিন বডি। আমি এই গাড়িটাকে সবসময় এই গাড়িটাকে ঢাকা সিটির চ্যালেঞ্জ দিই আমি, যে এক্সিও বারো মডেলের গাড়ি এরকম ফ্রেশ আপনি ঢাকায় কিন্তু আর পাবেন না। ফুল টিন বডি অরিজিনাল কালারের এই গাড়িটা। এই পাশের সিট দেখেন
ভাই? এই পাশের অবস্থা কেমন আছে?
ওভার ফ্রেশ, টোটালি গাড়িতে কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। ইন্টেরিয়র কিন্তু বিস্কিট, এটা A C system touch, interior biscuit, হ্যাঁ খুব খুবই চমৎকার এই গাড়িটা।
Interior biscuit, এই যে দেখেন এসি টাচ পাবে না, সিট কভার তো নয় ভাইয়া,
না, এটা অরিজিনাল সিট লাগানো আছে গাড়িতে, সিট কভার নাই। পিছন সাইডের সিটগুলো দেখেন ওভার ফ্রেশ, আর ঝুড়ির কিন্তু কোনো খোলা কাটা নাই, panel fresh, seat fresh.
Original seat.
হ্যাঁ, আর এটা এটার পিছনটা একটু দেখায় দিচ্ছি। এটার পিছনে কিন্তু প্রচুর স্পেস। আর গাড়িটা মাত্র জাপান থেকে আসছে, এই কন্ডিশন বললেও কিন্তু ভুল হবে না। দেখেন চেসিস টেসিস খুব চমৎকার, একবারে ফ্রেশ, একেবারে অল্প চলা এই গাড়িটা। এই যে ব্যাকডালার যে কম্বলটা আছে এটাও কিন্তু ফ্রেশ, খোলা কাটা ছাড়া একেবারে আনটাচ এই গাড়িটা কিন্তু আনটাচ। এই পাশে এই পাশটা ওভার ফ্রেশ, এই পাশটা ওভার ফ্রেশ।
ভাই এই পাশের অবস্থা কেমন আছে? আবার ফ্রেশ।
এই যে দরজাটা খুলে দেখাচ্ছি, চাকা কিন্তু চারটাই নতুন, রিংও নতুন।
এই যে দেখেন চাকাগুলো একদমই নতুন,
হ্যাঁ, চাকা চারটাই নতুন, রিংও নতুন, প্যানেলগুলো ফ্রেশ, এই পাশেও খোলা কাটা নাই। দু হাজার বারো মডেলের গাড়ি আসলে এরকম ফ্রেশ পাওয়া কিন্তু দুরূহ ব্যাপার, একদম ওভার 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 ফ্রেশ এই টয়োটা এক্সিও গাড়ি, ছাদও ফ্রেশ।
ছাদটাও তো ফ্রেশ কন্ডিশন আছে।
মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন আঠারো, সিসি পনেরোশো, অল অপশন অটো, অকটেন ড্রাইভের, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এই গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।